পুষ্পিতা চাকমা রাজশাহী বিশ্ববিদ্যালয়ের চারুকলা অনুষদের ছাত্রী। বয়স যখন মাত্র ১.৫ বছর, তখন হারিয়েছেন মাকে। বড় হয়েছেন মাসি, নানি, কাকিমাদের কাছে। তবুও কোথাও যেন রয়ে গেছে শূন্যতা, একটা অপ্রাপ্তি, দীর্ঘশ্বাস। মা থাকলে হয়তো সবকিছুই অন্যরকম হতো।
ছোটকাল থেকে ওনারা আমাকে আদর যত্ন দিয়ে বড় করেছেন এবং মায়ের অভাবটা পূরণ করে দেওয়ার চেষ্টা করেছেন। তার জন্য আমি ওনাদের কাছে অনেক অনেক কৃতজ্ঞ প্রকাশ করছি। কিন্তু তারপরে আমার মাঝে মাঝে এমন মনে হয় যে আসলে মায়ের অভাবটা কারো পূরণ করা একটু সম্ভব না। যখন মন টন খারাপ হয় তখন মাকে খুব মনে পড়ে। তো মনে হয় মা থাকলে বোধহয় ভালোই হতো, আমার জীবনটা আরো সুন্দর হতো, একটু গোছানো হতো, এই আর কি। মায়ের অভাব আসলে মা ছাড়া কেউ পূরণ করতে পারে না। এই অনুভূতিটা আসলে আমি ছাড়া বা যাদের মা নাই তারা ছাড়া কেউ বুঝতে পারবে না।
সাংবাদিকতা বিভাগের শিক্ষার্থী মেশকাতের গল্পটা অন্যরকম। কক্সবাজার থেকে এসেছেন রাজশাহীতে। মাঝে মাঝে কান্না পায়, ছুটে যেতে ইচ্ছে করে মার কাছে। মার স্বপ্ন পূরণে সব কষ্ট সয়ে যাচ্ছেন হাসি মুখে।
আমি আমার আম্মুকে প্রতিদিনই মিস করি। আর আমার আম্মু হচ্ছে আমাকে দিনে প্রায় তিনবার কল দেয়। সকালে একবার দিবে, জোহরের সময় একবার দিবে, রাতে একবার দিবে। আমার হচ্ছে মাঝে মাঝে এমন অবস্থা হয় যে পড়াশোনা করতে হতাশা চলে আসে। তো আমার আম্মু টুকটাক কাজ করে আর কি। আমার আব্বু একটু অসুস্থ মানুষ, তো আম্মুর অবদান অনেক বেশি। তো আম্মু যখন করলে আমার খুবই মানে মনে একটা পীড়া দেয়, আমার পড়তে হবে, অবশ্যই পড়তে হবে, ভালো একটা কিছু করতে হবে। আর আমার আম্মু সবসময় আমাকে অনুপ্রেরণা দেয়, তুই কিছু একটা হবি, অবশ্যই হবি, পড়। টুকটাক বন্ধ হলে তো আমার বাসায় যাইতে পারি না, যেমন হচ্ছে দুর্গাপুরের বন্ধ হলে বাসায় যাওয়া যায় না। ঈদের বন্ধে আমরা হচ্ছে বছরে দুইবার বা তিনবার বাসায় যাওয়া হয়। আম্মু মাঝে মাঝে কল দিয়ে খুব কান্না করে।
সঙ্গীত বিভাগের শিক্ষার্থী সুপ্রিয়া উচ্চ মাধ্যমিকে পড়ার সময় বাবার মৃত্যু হয়। স্কুল শিক্ষিকা মা সামলাচ্ছেন সংসার।
মার যখন আস্তে আস্তে চাকরির মানে বেতন বাড়ে, তখন আমরা অনেক বেশি হ্যাপি। তখন সবাই বলতো যে আমাদের মতো সুখী ফ্যামিলি হয় না, ছেলে ইউনিভার্সিটিতে পড়ে, মেয়ে আর কয়দিন পরে ইউনিভার্সিটিতে যাবে, ইন্টার ফার্স্ট ইয়ারে উঠে গেছে, আমাদের তো সুখ আর সুখ। তো হয়তো কারণ নজরই লাগছিল কি না, তো হঠাৎ করেই বাবা আস্তে আস্তে অসুস্থ হতে হতে মারা যায়। তখন মনে হলো যে পুরো মাথার উপরে আকাশ ভেঙে পড়লো, মনে হলো যে আমাদের জন্য সবই শেষ হয়ে গেল। বাট মা অনেক বেশি স্ট্রং ছিল, যে কারণ তার ছেলে মেয়েদের দেখা লাগবে। আসলে বাবা মারা যাওয়ার পরে আমি ওইভাবে কখনো বাবার মানে কমতি বুঝিনি, কারণ মা এত বেশি সাপোর্ট করতো। আমি আমার মায়ের মতোই হতে চাই সত্যি কথা বলতে।
মায়েরা যেন পরিবারের শেকড়ের মতো, তাই পড়ার জন্য বা বিভিন্ন কাজে দূরে থাকলেও মনটা ঠিকই পড়ে থাকে বাড়িতে, মায়ের কাছে।
আর রাজশাহীতে যখন একা আছি আমরা, বাড়ি থেকে যেহেতু দূরে, তো প্রতিদিন কারোর সাথে কথা না হলেও মার সাথে কথা হয় এবং মার কথা মনে হইলেই তখন খারাপ লাগাটা একটু কম হয় যে না, পৃথিবীতে আর কেউ না থাকলে হয়তো মা আছে।
ছোটবেলা থেকে আমি আমার মার সাথে খুব ক্লোজ। আমি তার স্কুলেই লেখাপড়া করছি, তার সাথে স্কুলে যাইতাম। তো মাকে যে আমি অনেক মিস করি বা অনেক ভালোবাসি, সেই রিয়েলাইজেশনটা তখন আমার ছিল না। ভবিষ্যতে যখন আমি ভার্সিটিতে উঠছি এবং হল লাইফ যখন আসলাম, তখন বাসা থেকে অনেক দূরে, তখন যখন মন টন খারাপ হয় বা এরকম কিছু, তখন আসলে মা থাকলে বিষয়টা অন্যরকম ছিল। মা থাকলে হয়তো মন টন খারাপ হইলে মার কাছে যেতাম, সে কিছু মোটিভেশনমূলক কথা বলতো বা যেই রিলেটেড কারণে সমস্যা হতো সেগুলো সমাধান করতো। এখন দেখা যায় যে সেটা অত ইজিলি হয় না।
আজকের এই গল্পগুলো এবং স্মৃতিকথার মাঝে আমরা খুঁজে পাই সন্তানের প্রতি মায়ের নিঃস্বার্থ ভালোবাসা। মা দিবস শুধু একটি দিনই নয়, বছরের প্রতিটি দিনই সকল মায়েদের জানাই শ্রদ্ধা এবং ভালোবাসা। Afsana Ivy, Sky Bangla.